আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আমাদের মসজিদের কাজ চলমান। এই সাইডে আমরা দেখেন এই যে মসজিদের পানিটা যাবে যে সাইডে, এটা একটা ড্রেন হচ্ছে এবং এই সাইডে আমরা অলরেডি যে কাজগুলো শুরু করছি, আজকেও আমরা এখানে বেশ কিছু সিমেন্ট দেওয়ার চেষ্টা করছি, ওই পাশে 10টা সিমেন্ট দেওয়ার চেষ্টা করছি এবং কাজ অলরেডি আপনাদের আসলে কয়েকদিন আগে যে অবস্থা দেখেছিলেন, একটু মসজিদটা দেখাও, যে কয়েকদিন আগে যে অবস্থা দেখেছিলেন তার অনেকটাই উন্নতি সাধন করতে পেরেছি। এবং শুধু তাই নয়, এখানে প্রায় চাচা কয়দিনের মধ্যে ছাদ দেওয়া হবে?
কোরবানির আগে আগে করতে হবে, কোরবানি।
কোরবানির আগে আসলে আমরা কমপ্লিট করে ফেলবো এবং ইতিমধ্যে আমরা অনেক এগিয়ে গিয়েছি। একটু মসজিদের ভিতরে আসেন, আমরা ইতিমধ্যে অনেক এগিয়ে গিয়েছি। আপনাদের সবার দোয়া এবং ইয়ার জন্য আমরা অনেকটাই এগিয়ে গিয়েছি এবং মসজিদটা কত সুন্দর করে নির্মাণ করা হচ্ছে, আমরা একটু ভিতরে যেয়ে আসলে দেখানোর চেষ্টাটা করি আর কি। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর। চাচা, আপনাদের মসজিদে কাজ হচ্ছে, আপনার কেমন লাগছে?
ও ভালোই লাগবে, ভালো করতে কথা।
এখানে তো একটা জরাজীর্ণ একটা মসজিদ ছিল, তাই না?
হ্যাঁ ছিল।
তখন তো মানুষ খুব বেশি নামাজ আদায় করতে আসতো না, তাই তো?
না না, ওই নোংরা ভেঙে চুরি পড়ছে তো এই জন্যে।
হ্যাঁ, তা এখন খুব আনন্দিত আপনি, তাই তো? এই যে এখানে যে মুয়াজ্জিন বা আজান দিবেন অথবা ইমাম সাহেব এখানে নামাজ আদায় করাবেন, এবং এটা খুবই সুন্দর।
হ্যাঁ ইনশাল্লাহ।
অলরেডি প্রায় ছাদের কাজ শুরু হয়েছে, যেহেতু এটা শুরু করা হয়েছে, সেন্টারিং ছাদের কাজ শুরু হয়েছে।
সেন্টারিং হচ্ছে,
আপনাদের দোয়া ভালোবাসার জন্য আসলে কাজগুলো করতে পারি, যেটা সত্য কথা। এবং এইভাবে যদি, ও আচ্ছা আচ্ছা, এখানে যে রড দিয়ে আজকে কাজ হবে, এখানে রডগুলো রাখা হলো এবং ওখানে আমরা বেশ কিছু আজকেও বেশ 10টা সিমেন্ট দিলাম, এখানে 10 প্যাকেট সিমেন্ট দেওয়া হলো, তাই তো?
লিন্টন সেন্টারিং হচ্ছে।
এখন আমরা মোটামুটি এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। এইভাবে যদি আপনারা সাপোর্ট করেন, এভাবেই যদি আপনারা দোয়া করেন, তাহলে অবশ্যই আমরা খুব ভালো কিছু করতে পারবো। অলরেডি আমাদের দুইটা মসজিদের কাজ চলতেছে, দুইটা মসজিদের কাজ, একটা হচ্ছে মাদ্রাসার কাজ শুরু করব ইনশাল্লাহ। আমরা কুরবানি ঈদের আগেই শুরু করব মাদ্রাসার কাজটা, কারণ মাদ্রাসাটা হলো আমাদের মোট 44 কাঠা জায়গাটা একজন আমাদেরকে দান করে দিয়েছেন। এই জায়গার উপরে 44 কাঠা জায়গার উপরে আমরা বিশাল মাদ্রাসা তৈরি করব। এই মাদ্রাসাটা হবে হচ্ছে বাংলাদেশের একটি অন্যতম মাদ্রাসা এবং আমরা চাই বাংলাদেশের 64টা জেলায় 64টা মাদ্রাসা তৈরি করতে। এবং এই মাদ্রাসার কিছু কিছু নিয়ম এবং নীতি থাকবে, যেখানে থাকবে হচ্ছে ওল্ড ম্যান, যারা হচ্ছে বয়স্ক মানুষ, যে সন্তানগুলো তার বাবা মাকে দেখে না, সেই সন্তানদের যে বাবাগুলো থাকবে সেই বাবাদেরকে আমরা দায়িত্ব নিব, যারা এতিম থাকবে তাদেরকে আমরা দায়িত্ব নিব এবং দায়িত্ব নিয়ে পুরো একটা বিল্ডিং আমরা এখানে তৈরি করে ফেলবো। আপনাদের অলরেডি জায়গাটা আমি দেখাচ্ছি, এখানে 44 কাঠা জায়গার উপরে আমরা মাদ্রাসাটা তৈরি করব। এবং এইটা নিয়ে আমাদের অনেক বড় পরিকল্পনা আছে, শামীম ভাইকে নিয়ে অনেক বড় পরিকল্পনা আছে। তিনি আসলে অনেক অনেক মেধা দিচ্ছেন আমাদেরকে পরিশ্রম, এবং সেই সাথে যারা দেশ এবং দেশের বাহির থেকে এগিয়ে আসছেন তাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। কারণ এই কাজগুলো সবাই মিলে করলে অনেক বেশি শান্তি লাগে, অনেক বেশি তৃপ্তি লাগে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং দোয়া করবেন। চাচা, আপনি কিছু বলবেন?
না, আমি আর কি বলবো, আমার হ্যাঁ, ইনশাল্লাহ খুশি।
আপনি কি খুশি? সো এইভাবেই যেন আমরা এগিয়ে যেতে পারি। ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। সবাই অনেক অনেক ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।